হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এক রাতে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয্যায় শুয়ে আছেন, কিন্তু ঘুমাচ্ছেন না। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বিশ্রাম নিচ্ছেন না কেন? তিনি মৃদু হেসে বললেন, চোখে ছিল তার গভীর চিন্তা, আয়েশা, আমি কিভাবে নিশ্চিন্তে ঘুমাই যখন আমার উম্মতদের হিসাবের দিন এত কঠিন হবে? আমি অবাক হয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনাকে ক্ষমা করে দিয়েছেন, তবুও আপনি এত চিন্তিত কেন? তিনি বললেন, আমি কি আমার উম্মতের জন্য একটু দোয়া করতে পারবো না? আমি চাই তারা যেন সহজে জান্নাতে পৌঁছে যেতে পারে। এ কথাগুলো শুনে আমার হৃদয়ে আবেগ ভরে উঠল। আমাদের নবীজির ভালোবাসা শুধু নিজের জন্য ছিল না, বরং পুরো উম্মতের জন্য। আলহামদুলিল্লাহ। কাউকে কষ্ট না দেওয়াও এক ধরনের সওয়াব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি মানুষকে ক্ষতি করা থেকে দূরে থাকবে, সেটাই হবে তোমার পক্ষ থেকে তোমার জানের সদকা। মানে তুমি যদি কারোর উপকার নাও করতে পারো, অন্তত তার ক্ষতি করো না। এটাই ইসলামের শিক্ষা, এটাই মানবতা। ভালো কাজ শুধু সাহায্য নয়, কারো ক্ষতি না করাও এক বড় সওয়াবের কাজ। আলহামদুলিল্লাহ। কিছু বিষয় আছে গোপন রাখতে শিখুন, তাহলে দেখবেন আপনার জীবন বদলে যাবে। এক নাম্বার, ঘুরে বেড়ান, কিন্তু কাউকে কিছুই বলবেন না। দুই নাম্বার, টাকা কামান, টাকা কেমন করে কামাচ্ছেন এটাও কাউকে কিছু বলবেন না। তিন নাম্বার, ভালো একজন সঙ্গী খুঁজুন, কিন্তু কাউকে এই বিষয়ে জানাবেন না। চার নাম্বার, খুশি থাকুন, কিন্তু কাউকে খুশির কারণটা জানাতে যাবেন না। পাঁচ নাম্বার, নিজের স্বপ্ন পূরণ করুন, কিন্তু নিজের স্বপ্ন কি এটা কাউকে বলতে যাবেন না। ছ নাম্বার, জীবনে এগিয়ে যেতে চাইলে এই কথাগুলোকে মেনে চলুন, ইনশাল্লাহ আপনার সফলতা অবশ্যই আসবে। জীবনের লড়াই এমন একটি লড়াই, কেউ বা জিতে কেউ বা আবার হেরে যায়, তবুও থেমে থাকতে নেই। জীবন মানে এগিয়ে যেতে হবে। দুঃখ পেলে যে থেমে যেতে হবে এটা কথা নয়। খারাপ সময়ের মধ্যে দিয়েও ভালো সময়ের দেখা মিলবে একদিন ইনশাল্লাহ।